আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু আরবিক স্পাইসির বাংলা অর্থ। তো আজকে আমি এখন আপনাদের মাঝে উপস্থাপনা করব কিভাবে আমরা চিকেন খ্যাপসা মেরিনেশন করব এবং আরবির যে মশলা, এই মশলার আরবি অর্থ আমরা শিখব। ওকে, এটাকে আমরা বাংলাতে মুরগি বলি। তো মুরগির আরবি হচ্ছে দেজাজ, দেজাজ। ওকে, আমরা দেজাজগুলো এখানে রাখবো। হ্যাঁ, অফ করো। এটা হচ্ছে বাংলাতে লবণ বলি আমরা, তো এটার আরবি হচ্ছে মিলা। ওকে, মিলা। আমরা প্রথমে মিলা নিয়ে নিব। কালো গোলমরিচ, তো এটার আরবি হচ্ছে ফিলফিল আসওয়াদ, ফিলফিল আসওয়াদ। তো এটা আমরা দিয়ে দিব। এটার নাম হচ্ছে রসুন, তো আমরা বাংলাতে বলি রসুন। এটার আরবি হচ্ছে তুম, আরবি হচ্ছে তুম। তুম আমরা দিয়ে দিব। স্টপ। এটার নাম হচ্ছে সুইট পাপরিকা, তো এটাকে আমরা আরবিতে বলবো ফিলফিল আহমার, লাল গুঁড়ামরিচ। এটাকে আমরা বলবো ফিলফিল আহমার। আমরা এটা দিয়ে দিব। এটা হচ্ছে লেবুর লেবুর জুস, এটাকে আরবিতে লেমন, লেমন, লেমনই বলা হয়। তো এটা আমরা দিয়ে দিব।
One two three.
এটা হচ্ছে জিরার ফাঁকি, এটাকে আমরা আরবিতে বলি কুমুন, কুমুন। ওকে, এটা আমরা দিয়ে দিব পরিমাণ মতো। আরবিতে বলবো খাপসা ভাত, খাপসা ভাত, এটা আমরা দিয়ে দিব।
Three.
এটাকে আমরা বাংলাতে বলি দই, তো এটা আরবি হচ্ছে জাবাদি। আমরা তেল নিয়ে নিব। এটা হচ্ছে তেল, অলিভ অয়েল, তো এটার আরবি হচ্ছে জেট জাইতুন। অলিভ অয়েল, এটার আরবি হচ্ছে জেট জাইতুন।
তারপর হচ্ছে আমাদের সব ধরনের উপকরণ আমরা দিয়ে দিয়েছি, এখন আমরা শুধু ভালোভাবে মিক্স করে নিব।
তো আশা করি ভিডিও থেকে অনেক আরবি শব্দের বাংলা অর্থ শিখতে পেরেছেন। তো এরকম প্র্যাকটিক্যাল ভিডিও বানানো উচিত কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করে এত দূর থেকে রিয়াদ থেকে এই ভিডিওটা পাঠিয়েছে।